Hello, welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি অক্ষরেখার বৈশিষ্ট্য নিয়ে। দেখো, অক্ষরেখার বৈশিষ্ট্য যদি তোমাদের পরীক্ষায় পড়ে কী কী লিখবে। এক, অক্ষরেখা পরস্পর সমান্তরাল। দুই, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত। তিন, অক্ষরেখার ডিগ্রিতে পরিমাপ করা হয়। চার, অক্ষরেখার পরিধি ক্রমশ মেরুর দিকে কমে যায়। পাঁচ, অক্ষরেখার মান মেরুর দিকে বেড়ে যায়। অক্ষরেখার নেক্সট, অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিরক্ষরেখার মান শূন্য ডিগ্রি। আর নব্বই ডিগ্রি উত্তর এবং নব্বই ডিগ্রি দক্ষিণ হলো যথাক্রমে উত্তর মেরুবিন্দু ও দক্ষিণ মেরুবিন্দু। অক্ষরেখার উত্তর মেরুবিন্দুর মান নব্বই ডিগ্রি উত্তর এবং দক্ষিণ মেরুবিন্দুর মান নব্বই ডিগ্রি দক্ষিণ। এটা হলো অক্ষরেখার বৈশিষ্ট্য।